আয়াত ৪৮।
ولقد آتينا موسى وهارون الفرقان وضياء وذكرا للمتقين।
অনুবাদ: আর অবশ্যই আমরা দিয়েছিলাম মূসা ও হারুনকে ফুরকান, জ্যোতি ও উপদেশ মুত্তাকিদের জন্য। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। এখান থেকে নবীদের আলোচনা শুরু হয়েছে। একের পর এক বেশ কয়েকজন নবীর জীবনের সংক্ষিপ্ত বা বিস্তারিত ঘটনাবলীর প্রতি ইঙ্গিত করা হয়েছে। প্রথমে মূসা, তারপর ইব্রাহিম, লূত, ইসহাক, ইয়াকুব, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইসমাইল, ইদ্রিস, জুলকিফল, জুধমন বা ইউনুস, জাকারিয়া, ইয়াহিয়া, সবশেষে একজন সিদ্দিকা মরিয়মের আলোচনার মাধ্যমে তা শেষ করা হয়েছে। ২ নং ফুটনোটের বিবরণ। প্রথমেই মুসা আলাইহিসসালামের আলোচনা করা হয়েছে। কুরআনে সাধারণত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনার সাথে সাথে মুসা আলাইহিসসালামের আলোচনা করা হয়। অনুরূপভাবে কুরআনের আলোচনার সাথে তাওরাতের আলোচনা করা হয়। এখানেও সেই একই পদ্ধতিতে আলোচনা করা হয়েছে। ইবনে কাসির। প্রথমেই বলা হয়েছে যে অবশ্যই আমরা দিয়েছিলাম মুসা ও হারুনকে ফুরকান, জ্যোতি ও উপদেশ মুত্তাকিদের জন্য। এখানে তাওরাতের তিনটি বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে। অর্থাৎ তাওরাত ছিল হক ও বাতিল, হারাম ও হালালের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী, মানুষকে ভীতি ও আশার মাধ্যমে সত্য সরল পথ দেখাবার আলোকবর্তিকা বা অন্তরের আলো এবং মানবজাতিকে তার বিস্মৃতি পাঠ স্মরণ করিয়ে দেবার উপদেশ। কেউ কেউ বলেন এখানে ফুরকান বলে আল্লাহ তাআলার সাহায্য বোঝানো হয়েছে, যা সর্বত্র মুসা আলাইহিসসালামের সাথেই ছিল। কুরতুবী, ইবনে কাসির। অর্থাৎ ফিরাউনের মতো শত্রুর গৃহে তিনি লালিত পালিত হয়েছেন। মোকাবেলার সময় আল্লাহ তাআলা ফিরাউনকে লাঞ্ছিত করেছেন। এরপর ফিরাউনি সৈন্যবাহিনীর পশ্চাদ্ধাবনের সময়ে সমুদ্রে রাস্তা সৃষ্টি হয়ে তিনি রক্ষা পান এবং ফিরাউনের সৈন্যবাহিনীর সলিল সমাধি হয়। এমনইভাবে পরবর্তীতে সকল ক্ষেত্রে আল্লাহ তাআলার এই সাহায্য প্রত্যক্ষ করা হয়েছে। তবে আয়াতে মুত্তাকিনদেরকে সুনির্দিষ্টভাবে উল্লেখ করার কারণ সম্ভবত এই যে, যদিও তা পাঠানো হয়েছিল সমগ্র মানবজাতির জন্য, কিন্তু তা থেকে কার্যত লাভবান হতে পারত তারাই যারা ছিল এসব গুণে গুণান্বিত। ফাতহুল কাদির।